বৌমা, এ আমি নামাজে যেতেছি, গেটটা লাগাও। কে আসলো আবার?
আসসালামু আলাইকুম, ভালো আছো আব্বু?
এই তো ভালো আছিস তারা?
আসসালামু আলাইকুম বিয়ে, ভালো আছেন?
আসসালাম, বসেন বসেন। মাশাআল্লাহ। তারপর কি মনে করা? এই তো মাশাআল্লাহ, বসেন। তারপর নানু ভাই ভালো আছো তুমি? কি মনে করা?
আব্বু ঈদ তো চলে আসছে, আমাদেরকে ঈদের
ঠিক আছে, আমি বুঝতে পারছি। আসলে সময় করে উঠতে পারিনি তো, আর আমার মাথায় আছে এটা, আমি ব্যবস্থা করে রাখছি। আজকে কালকের মধ্যে আমি টাকা পাঠাই দিতাম। আমি এবার হয়তো যাইতে পারবো না, কারণ আমার এদিকে অনেক কাজ তো। তো ঠিক আছে বিয়াইন, এক কাজ করেন, ভিতরে যান, রেস্ট নেন, আমি নামাজের জন্য যেতেছি। ধর এই টাকাটা রাখ।
আব্বা, কি করলেন এটা আপনি?
টাকাটা নিয়ে গেছে বাপি।
আপনার কি চামচামি রাখছি? কি করছেন আপনি?
কার সাথে কি আচরণ করো? এটা কে?
আপনার মেয়ে
হ্যাঁ, তো তোমার সমস্যা কোথায়? টাকাটা কি তোমার বাবার বাড়ির থেকে আনছো?
ঈদের মার্কেট করার জন্য টাকা আপনি আমাকে দিবেন?
বাড়ি ঘর সম্পত্তি সব লিখে তুমি, তোমার কোনো সমস্যা আছে?
হ্যাঁ আছে।
কে কিসের সমস্যা? তোমার বাবার সম্পদ এটা?
ওর শ্বশুর শাশুড়ি ওকে টাকা দিবে।
ওর শাশুড় শাশুড়ি দিল কি দিল না সেটা দিয়ে এক দেখার এখতিয়ার তোমার নাই।
বাড়ি কি ভিক্ষা করতে আসেন আপনি?
এই তোমার গায়ে হাত দিলা কেন?
কি করবে? চুম্মা দিবে?
বেয়াদব, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সামনে দাঁড়ায়া আমার মেয়ে শাশুড়ি গায়ে তুমি হাত তোলো, তোমার সাহস দিছে কে? এই কে দিছে সাহস?
আপনি আমার গায়ে হাত তুলছেন? এই তুমি কই? এদিকে আসো তো, তোমার বাবা আমার গায়ে হাত তুলতেছে, এদিকে আসো।
বড় বেয়াদব।
আমি বেয়াদব না দেখাইতাছি। এই কই তুমি, তাড়াতাড়ি আসো, তোমার আব্বা আর তোমার বোনের শাশুড়ি আমার মাইরা ফেলতাছে।
কি হইছে না?
তোমার আব্বা আর তোমার বোনের শাশুড়ি আমার গায়ে হাত তুলছে।
হ্যাঁ, আপনার তোমার শ্বাস কে দিছে? আমার ওয়াইফের গায়ে হাত ধর।
তুমি দেখছো তোমার বোরান মারছি?
হ্যাঁ, তুমি তুমি করে কথা বলো,
ভাইয়া
তুমি তো বেদব কে? তোমার বাপ তো অনেক ভদ্র।
বেয়াদবি করেন আমার সাথে, বেয়াদবি করেন।
তুমি কোন লাকসা বয়ে গেছো, তোমার লাগে বেদব করতেছো আমি?
আব্বা কিছু বইলো না, থাপড়ে কিন্তু গালা দিচ্ছে, পালাই দিম। বেয়াদব মহিলা, বেয়াদবের মতো কথা বলে।
তোর এত বড় সাহস কে দিছে?
বুঝলাম না আব্বা,
তোর এত বড় সাহস কে দিছে? এটা কে? এটা কে?
বোনের শাশুড়ি
বোনের শাশুড়ি, উনি এই বাড়ির অনারেবল। বুঝাইতে পারছি আমি?
ও কিনি ফকিনি আবার অনারেবল হয় নাকি?
অবশ্যই হয় not. কেন হবে না? কেন হবে না? অকিন্নি ফকিন্নি না, তোর বোনের শাশুড়ি।
বোনের শাশুড়ি গরিব
হ্যাঁ, তোর কাছে খাইতে আইছে, তুই দিছস, তুই দেস।
আইসি তো ভিক্ষার লিগে আমগো বাড়িতে, প্রত্যেক বাড়িতে।
বুঝলাম না।
টাকাটা কি তোমার বাবার বাড়ির না তোমার স্বামীর? আমার টাকা, আমার টাকা। হাত দেওয়ার স্পর্ধা তুমি কোথায় পেলা?
আচ্ছা বুঝলাম না, এই টাকা কই থেকে আসলো?
এটা আব্বা দিছে এই ফকিন্নিদের ঈদের মার্কেট করার জন্য।
কারে? আব্বা, এটা আমি কি শুনলাম? ওদেরকে মার্কেট করার জন্য তুমি টাকা দিছো?
হাই হাই, তাই তো।
আমি তোমার একমাত্র ছেলে, তোমার বংশের প্রদীপ, আর আমাকে তুমি ঈদের মার্কেটের টাকা না দিয়া তোর মেয়েকে দিতেছো?
হুম হুম প্রদীপ তো জ্বলে, তুই তো নিব্বার হইছস। প্রদীপ কি করে, জ্বলে না? তুই আগে জ্বলতি, কিন্তু ওখানে নিব্বা গেছস। ওই যে লাগবো অকটেন লই এসেছ কেরাসিন, তো নিব্ব না কি হইব?
আর তোর কি লজ্জা শরম নাই?
কে কে?
হ্যাঁ, ঈদটা আসলে আইসা পরস 14 গোষ্ঠী নিয়ে শ্বশুর শাশুড়ি,
হুম, তোর শ্বশুর বাড়ি যায়?
ভাই আমার তো বাড়িতে অধিকার আছে।
তোর অধিকার অধিকার ফুটাইতেছিস
হুম, দেখ করে কি। হুম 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 কেরাম দেশে যে মোটর স্টার্ট দেয় না, এটা মোটর স্টার্ট দেস নি? হ্যাঁ, এমনি চাইছিস কেন?
কাজটা।
নিচের দিকে, নিচের দিকে তাকা, অসভ্য কোথাকার।
আপনি কি লিখাইছেন? ও নাহলে আমার বই নাইছে। আপনি কি লিখাইছেন?
আমি বেড়াইতেছি বিয়ে
জাকাত পাত্র নিতেছেন? জাকাত পাত্র? হুম, বেদ্যপ মহিলা।
দেখ করে কি। হুম
আমার আমার
বিয়ে এটা এমন কে? এটা করতে লইছেন বিয়ে?
খালি আব্বা এনে দেখা।
হুম
এটা কি আপনার জন্মের না আরেক বেটার জন্মের?
হ্যাঁ বেটি কি কছে দি তুই?
গায়ে দেস, গায়ে দেস, গায়ে দেস, গায়ে দেস, গায়ে দেস কে?
এ বেটি কি কইলো?
চুপ। ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে, ঠিকই কইছে যে আম গাছে কিভাবে আবার এরকম একটা টক তেঁতুল ধরছে, ঠিকই তো কইছে।
আব্বা
তোর বাপ কি, তুই কি বাপেরে ফলো করতে পারস না?
এই গরিব ফকিরনিদের সামনে তুমি
হ্যাঁ, গরিব বার ভরছে, গরিব গরিব কস, তোরটা খায়।
এই কি হইছে? তুমি আমার পোলার গায়ে হাত দিছো কেন?
চুপ।
আম্মা
হুম না হুম না।
মা এই কমু মা এই দাও তোমার মাইয়া ঈদের সময় খালি হেনায় পড়ে দৌড়ায় দৌড়ায় কি লিগায় এই দাও জাকাত ফাতরা নিতেছে। আব্বা কত টাকা দিছে, তোমার বৌমার গায়ে হাত দিছে আম্মা, আমারও মারছে আম্মা। এই বেটি আমার খারাপ কথা কইছে, কয় কি আমার বলে জন্মের ঠিক নাই। এই বেটি কয় আম্মা।
এই যে দেখেন বিয়াইন, কথাবার্তা ভালো করে কইবেন, আর যদি না করতে পারেন আমার বাসার দুয়ারের সামনে হইবেন না। আমি বেতা পাই না।
বাড়িটা কি তোর বাপের? তোর বাপের বাড়ি?
তোমার কি হারা পছন্দ হয়েছে নাকি? আমার
চুপ চুপ, কথা কবি আর একটা নাকে মুখে দেবো।
আমি বুঝলাম না এই বুড়া বেটির পছন্দ।
চুপ, আস্তে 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 আস্তে,
আম্মা আব্বার কোনো দোষ নাই, ওই বেডির দোষ। ওই বেডি সবকিছু করছে, ওই বেডি আব্বার মাথাটা বিগড়াই দিছে।
বেরান,
লজ্জা শরম নাই তো আম্মা।
চুপ চুপ চুপ
দেখছো দেখছো
তুমি মারতাছো কি?
চুপ চুপ, বাড়িঘর, চুপ, বাড়িঘর আমার, তোর না, তোর না, একেবারে চুপ একদম।
তুমি কিন্তু বেশি করতেছ। বাড়ি কি তোমার একটা আমার না? বেশি করতেছ।
আম্মা, এই টাকাটা তোমার কাছে রাখো।
এই টাকাটি সসম্মানে রাতে দিন, এল তালাক দিয়ে দেবো।
এই
চুপ চুপ
আমার কথা মতন যদি বিয়া হইতি তাহলে তো এমন ফকিন্নি ঘরের ভিতর যা পড়তে যা।
চুপ।
চুপ
আব্বা তুমি হাত দিবা না। আমার আম্মা এই পৃথিবীর সেরা আম্মা। আমার আম্মা আমার যে আদর করে, হ্যাঁ আমার এরকম কেউ আদর করে? তুমি করো, তুমিও করো না। আর তুই তুই আম্মার লগে আব্বার লগে ঝগড়া লাগাই দিছিস তখন অন ভালো লাগতেছে না। আর আপনি আমার আব্বার মাথাটা খাইছেন, অন ভালো হইছে না?
হ্যাঁ হ্যাঁ, মিটাই লাগাইতে সবসময় বাড়ির ঘরে
মারা ধরো যেমন বান্দর হইছে, বাবার আদর যদি থাকতো তেমন বান্দর হইতো না, তা ভালো হইতা বোনের মতো ভদ্র হইতা, ওই তো অভদ্র।
দেখছো আম্মা, আমি বলে বান্দর হইছি।
কথাবার্তা ভালো করে কইেন।
আম্মা
আঙ্গুল নামা কথা এখন আপনি আপনি বাড়ি ঝগড়া
ফালতু মহিলা প্রতিদিন করে আয়া পরে ভিক্ষা নিতে বাড়ির সামনে
চুপ চুপ চুপ
আব্বা এটা কি?
কি করতাছ?
চুপ চুপ চুপ, কথা কইলে বাইরে আমু, কথা
দেখ,
তোমার মাইয়ের একটা বাড়ি দিছো এখন তো।
তোর তোর বাড়ি দিম তোরে।
তোমার মাইয়া এসব তোমার বিরুদ্ধে যে বিয়ে করছে, এটা ওকিন্নি ফকিন্নির বলা।
চুপ।
আবার এই মাইয়ারে আবার ঈদের সময় এলে সুন্দর করে মার্কেট করতে, ঈদের কেনাকাটা করতে বান্ডিল বান্ডিল টাকা দাও।
এই দুইটা কি দুই ফেটে দিছিলাম? হ্যাঁ,
আর আমার মায় হ্যাঁ বাগনির আমার লিগে বিয়া করে আনছে, কি দিছো কি দিছো আমার বউরে? আমার বউ হিসাবে না দাও, বাগনি হিসাবে তো দিতে পারো, দিছো?
দিতাম যদি ওরে বিয়া না করে একটা রিক্সাওয়ালার মাইয়া বিয়া করে আনতো তাহলে দিতাম।
তোমার বাগনি রে মা বিশ্বাস করো, উঠতে বইতে আব্বাই মনে করালে মুখ লাগে।
দেখতেই পায় না বুড়া খা।
এই ফ্যামিলিতে গিয়া আমি বুঝতেছি, আমি পস্তাইতাছি, বুঝছ নাই?
আমি তো সুখে আছি, ভালো আছি।
হ্যাঁ তুই তো সুখে থাকবি, তুই সুখে থাকবি, তুই তো আনন্দের কে, বুঝছ?
আমার বাইক নিয়ে ধরে কি তোমার কি
চুপ চুপ।
আমার বাইক নিয়ে কি তোমার ধরে যাতা দেয়? হ্যাঁ
এই বাইরা, এই যা যা, বে তোর মাইল যা,
হ্যাঁ,
ভাইয়া,
বে তোর মাইল।
কই যাব কই যাব কই যাব
আল্লাহ গো,
আব্বা আরে হইছে,
কই যাব কই যাব?
আমি কিন্তু ছেড়ে দেবো তোমার, তালাক দিয়ে দেবো একদম।
শাড়ি দিমু আমি তোমার, শাড়ি দিমু।
একদম তালাক দিয়ে দেবো তোমারে।
দাও আমার তা দাও আব্বা, আব্বার আব্বার তালাক দাও, আম্মা তালাক দাও।
দেখ কন দে দে।
এই আব্বা তোমার তালাক দিয়ে দিব আমার মাই।
বিয়ে।
বাইরেও তুমি ঘরের থেকে, এই বাড়িতে আমরাই থাকুন
তোর মারলে কি জামাই ঠিক করছিস একটা?
না।
তাইলে
আমার মার বিয়া দিম কে?
তোমার অশান্তিতে থাকার চেয়ে একলা থাকা অনেক ভালো, জামাই লাগবে না, বুঝো নাই?
তো তার লাগবে জায়গা বাইতে বাড়ি
এক কাজ করেন, আপনার মেয়ের শাশুড়ির বিয়ে করে ফেলেন, যারে নিয়ে এত ঝামেলা।
ভাবি মুখ সামলায় কথা বলেন।
কি মুখ সামলে করবা? ঠিকই তো কইছে, তুই এত শাশুড়ি যখনই তখনই ঝগড়া লাগে, তখনই ঝগড়া লাগে।
আম্মা আমি সমাধান দিতাছি, তোমরা তো কথা কও না। আমি মানুষ, আমি এনে থাকতে তোমরা চিল্লাচিল্লি করবা কেন? এই বাইরো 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 না, আমি এই জায়গায় আছি, আমি সুষ্ঠু একটা বিচার করতেছি।
ভাই এটা কোন ধরনের আচরণ?
এই বেটি খারাপ বাইরো বাইরো।
ভাই এটা কেমন আচরণ?
বুঝলাম না আব্বা, বাইরিব এগুলি আমাকে ঘরে অশান্তি।
কই যাব?
ঈদের কেনাকাটা এগুলি টাকা দেওয়া লাগবো না, আমরা কেনাকাটা করুম।
তো তুই বের হয়ে জায়গা। এই তোমার জামাই রিলে তুমি বেরো।
কই যাইব?
ঘরের মধ্যে চিবি চুপ চুপ, যা বেরো বাইরে
যাইব কই?
তোমার নামে মার্ডার মামলা করুম, আমার মারে তুমি মারো, নারী নির্যাতন মামলা করুম,
যা। হ্যাঁ নারী নির্যাতন, নারী নির্যাতন না, যা।
নারী নির্যাতনই করুম।
হ্যাঁ নারী করবি, আমি নারী নির্যাতন করুম। নারী নির্যাতন কি জানোস? মানে তোর নানির নামে, আমার শাশুড়ির নামে। কারণ কি জানোস, আমারে ভোলায়া ভালায়া ফুসলায়া ফাসলায়া এই যে এই গর্দা গাড়িটা আমার ধরাই।
আরে বাবা রে বাবা,
এই গাড়ি আই না হন আমি বিপদে পড়ে গেছি গা।
শোনো আব্বা, আমার মা আইছে না তোমার লগে, তোমার সাত কপালের ভাগ্য।
কি? হুম হুম হ্যাঁ এটা ঠিক।
আমার মা যদি নাই তো তোমার এত সুন্দর সংসার হইতো না, আমি দুনিয়াতে আইতাম না।
হ্যাঁ না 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 কইতে গেছি
ওই যে মাইয়া লইয়া ঝগড়া করতো সেই মাইয়াও আইতো না।
এখন
না না আইতো না।
তার বাপেরা বিয়ার আগে সবাই কইতো কালা মিন্টু, আর এখন কয় ধলা মিন্টু।
চলো ঘরে চলো, আও দে আব্বা কি করে করুক যা খুশি তা। চলো শোনা আসো।
দাঁড়া, একটা টাকা নিবি না কয়ে দিলাম তোরে।
এই তো সোনালির বউ, এই এই টাকা দে, টাকা দিতে কো, টাকা দিতে কো, টাকা দিতে কো, জলদি কো, জলদি
মা গো, এটা কি?
কি এর টাকা দিব?
কো।
কি এর টাকা?
একটা লাখ, দুইটা লাখ, আর একটা আছে বাকি, দিমু তোর মার তালাক দিমু।
এক টাকাও দিব না, 4 টাকাও দিব না।
কে আমার মায়ের তুমি তালাক দিবা?
টাকা দিতে কো, টাকা দিতে কো,
কে টাকা দিব? আমার মার টাকা
কি এর টাকা?
টাকা দিতে কো, জলদি কো, জলদি কো, কবি
আম্মা এক টাকাও দিবেন না।
তোমার শ্বশুর বাড়িতে তাই না টাকা তোমার শ্বশুর বাড়িতে আনো।
টাকা দিবি।
কিছু করতে পারছ না?
এ চুপ চুপ, একদম চুপ।
আব্বা, আব্বা এটা কিন্তু ঠিক না।
কি?
আমার সামনে আমি একটা উপযুক্ত ছেলে, আমার সামনে আমার মারে তুমি মারতাছো।
হুম হুম
আমার পোলা তোমার সম্মান দিতেছে,
তোর সম্মানের কামড়ে খেলাম অনেক।
পোলা তোমার সম্মান দিতেছে,
দেখ আমার কলম যে দূর আছে একটা কামড়ায় কলম খেলাম অনেক।
এটা ছাড়া আর কি পারবা?
আম্মা আম্মা তুমি ঘরে যাও, আমি দেখতেছি আব্বারে।
এটা দে, যা, তোর দেখতে কোনো টাকাও লাগবো না, যা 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 যা, সব সম্পত্তি সব আমি আমার মাইয়ার নামে লিখে দিয়ে দেবো, যা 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 যা।
শোনো আসো।
শোনা বদমাইশ পোলা একটা বদমাইশ বিয়ে করে লইছে বদমাইশ একটা, এখানে থাকার দরকার নেই, অশান্তি আরো। হ্যালো, এখানে টাকা আছে 50,000 টাকা লাগলে আরো আমার ফোন দিবে, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? কিছু মনে করেন না পা, আবার আইসেন। আর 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 আসার দরকার নেই, আমি আপনাদের এখানে যাবো বেড়াইতে।
আমি আর কোনোদিন আপনার বাসা আমু না।
না ঠিক আছে বেন,
আব্বা করে না, বউ কো বউয়ের লাগে যাও গা।
এমন ব্যর্থ করবেন লাগাই না, ইস ইস, শরম লজ্জা থাকলে আর এইবে আর তোমার এবে তো দরকার নাই কা, এমন বাপ বার পরিচয় দাম দরকার নাই।
টাকা পয়সা না হন, এখন আর আইতো না।
আব্বা তুমি যাইও।
আচ্ছা ঠিক আছে, যেমন আমি যাব। শালা আমার শ্বশুর হাঁসের ব্যবসা করতো না, যে সময় আমার শাশুড়ির পেটে আসলো ওই যে হাঁসে খালি pack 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 করছে।